আসসালামু আলাইকুম সুধী। আমরা গতকাল রাত 10টায় সায়দাবাদ থেকে গাড়ি ছেড়েছিলাম। চকরিয়া এসে আমরা ভোর মনে হয় 5টা থেকে নেমেছি, 5টা থেকে নেমেছে। ওইখান থেকে আবার আরেকটা গাড়ি নিয়ে চলে আসছি হচ্ছে আলীকদম। এখানে সকালে নাস্তা করে পরে চাঁদের গাড়িতে করে নেমেছি হচ্ছে এই বাজারটার নাম জানি কি নামছি যে এখানে? না না, এই যে এখানে যে বাজারটা নামছি আমরা, কুরুপকাতা বাজারে। কুরুপকাতা বাজারে নেমেছি। নেমে এইখান থেকে আমরা মূলত বেসিক্যালি যে ট্রেইলটা, সেই ট্রেইলে ঢুকে গিয়েছি বা ট্রেইল শুরু করেছি। আর চাঁদের গাড়িতে করে আলীকদম থেকে আসার সময় এখানে মাঝখানে চেকপোস্ট ছিল, সেই চেকপোস্টের আগেই আমাদেরকে গাড়ি নামিয়ে দিয়েছিল। আমরা বাইপাস ধরে অন্য একটা রাস্তা ধরে জাস্ট চেকপোস্টে পার হয়েছি, পার হয়ে আবার চাঁদের গাড়িতে করেই উঠে এই কুরুপকাতা বাজারে এসে নেমেছি। আমাদের আজকের আন্ধারমানিক অভিযানের যে ইভেন্টটি, সেটি হচ্ছে 4 রাত 5 দিনের। 4 রাত আমরা পাড়ায় থাকবো আর 5 দিন ঘুরবো। শুধু প্রতিদিন প্রায় 8-9 ঘন্টা করে ট্রেকিং আছে। তো নিজেদের প্রয়োজনীয় যা কিছু সব কিছুই ব্যাগে ক্যারি করেছি। আমার ব্যাগ প্রায় 30 কেজির মতো ওজন হয়েছে। আমাদের প্রয়োজনীয় রেশন, চাল, আদা, রসুন, মরিচ, যা যা প্রয়োজন, তেল, সব কিছুই আমরা সবাই ভাগযোগ করে প্রত্যেকজন নিয়ে নিয়েছি। ওই যে সবাই অনেক পেছনে পড়ে গিয়েছে সবাই, আর সামনে আছে অল্প কয়েকজন। সবাই সময় মতো হাঁটতেছে।
কালকে ব্রিফিং করে জানাই দিব। অনেকে রুট প্ল্যান সম্ভব জানেন, জানেন না এমন না, প্রায় ম্যাক্সিমাম অনেকে জানেন যে আমরা কই কই যাবো, কই কই থাকবো, এটা সবাই জানেন। আর হচ্ছে এখন হচ্ছে আমরা একসাথে আসছি প্রায় হচ্ছে 40 থেকে 42 জন মানুষ একসাথে। এখানে আমরা হোস্ট আছি হচ্ছে পাঁচজন। পাঁচজন হোস্ট হচ্ছে আমি, পিয়াস, সোহেল ভাই। সোহেল ভাই হচ্ছে উনি যদি আমাদের গ্রুপের হোস্ট না, সোহেল ভাই অনেক বড় একটা গ্রুপের অ্যাডমিন। আর হচ্ছে এই যে আমার মুরব্বী, যে উনি হচ্ছে আমাদের মুরব্বী জহির ভাই, উনি কিন্তু অনেক বড় গ্রুপের অ্যাডমিন।
দাদা, আপনারা কি এখানে থাকেন?
এখানে না।
তাহলে আপনাদের কোন পাড়ায় থাকেন আপনারা?
আমাদের এই বাসায় ভিউ পয়েন্ট আলীকদমের সামনে।
ভিউ পয়েন্ট। ও, এটা এই পাহাড়ের নাম কি?
এই পাহাড় না, এই কান্তি রন্দাই বলে।
কান্তি?
কান্তি রন্দাই।
কান্তি রন্দাই। যাই হোক, আপনারা কি এই যে মাল কি নিচ থেকে নিয়ে আসেন না?
আমাদের মেলা করার জন্য।
মেলা?
বাবার মৃত্যুর জন্য।
ও আচ্ছা আচ্ছা, এটা তো বলে খরচা বা মৃত্যুবার্ষিকী এই ধরনের কিছু।
মৃত্যুবার্ষিক।
আপনারা পারলে আসতে পারেন ওখানে।
আচ্ছা, আগে দেখি আমরা।
শুক্রবার রাতে হবে আমি অনুষ্ঠান শুরু।
শুক্রবার আমরা তো আছি, মোটামুটি 4 রাত থাকবো আমরা।
কোথায়?
মানে 4 রাত, 4 রাত 4 পাড়ায় থাকবো।
কোন চন্দ্রপাড়া বলে যে ত্রিপুরা পাড়া একটা আছে তো ওখানে।
শুধু এখানে ত্রিপুরা পাড়া একটা আছে।
ত্রিপুরা পাড়া না?
হ্যাঁ।
দেখি এখন কোন কোন জায়গায় নিয়ে যায় আমাদের গাইড।
এই আর কি।
গাইড কই?
গাইড সামনে আছে, পিছনে দেখেন নাই?
পিছনে দেখিনি।
বোঝাতে চাচ্ছেন আপনার লোক বেশি।
হ্যাঁ, 40,000 পরে। ওই নিচ থেকেই মাতামুহুরী নদী, ওই নিচ থেকে আমরা এই পর্যন্ত উঠে আসছি আঁকা বাঁকা পথ ধরে। এই যে এদিক দিয়ে এদিক দিয়ে আসছি। আমাদের অর্ধেকের মতো চলে গেছে, আর বাকি সবাই ওই যে পেছনে। একটু দেখানোর চেষ্টা করি, ওই যে একজন একজন করে আসতেছে। এই যে বাকি সবাই সামনে।
এরকম পাহাড়ে ওঠার কতক্ষণ আছে?
এই যে এখন বাজে দুপুর 4টা বিকেল। এখনও আমরা পাহাড়ের উপরে উঠতেছি। বলাইপাড়া যাব, আর সময় লাগবে আধা ঘন্টার মতো। আধা ঘন্টা পাহাড়ের উপরে উঠবো, আর ওই পাশে নামতে লাগবে আর আধা ঘন্টার মতো। মোটামুটি আর 1 থেকে 1.5 ঘন্টা লাগবে বলাইপাড়া যেতে। ওই যে পিছনে দেখা যাচ্ছে আমার ভাগিনা, পেছনে আছে আরেক ছোটো ভাই, ক্যাম্পাসের আমার ডিপার্টমেন্টের ছোটো ভাই, হলের ছোটো ভাই। আর সামনে মোটামুটি 15-20 জন চলে গেছে। ওই যে সবাই গাছের নিচে রেস্ট করতেছে। আর একেবারে পেছনে আছে আরও প্রায় 20-25 জন। এই ইভেন্টটা মূলত এক্সট্রিম হয়ে গেছে। মূলত ব্যাগটা ছিল ভারী, আর পানির নিয়েছিলাম খুবই সামান্য, আর রোদের প্রচণ্ড তাপ, এই কারণে এই ইভেন্টটা একেবারে এক্সট্রিম পর্যায়ে চলে গেছে। যাই হোক, দেখা যাক আজকে বলাইপাড়া থাকবো, অ্যান্ড কালকের জন্য কী প্রস্তুতি নেওয়া যায় দেখা যাক। সর্বোচ্চ পাহাড়ের চূড়া থেকে, অবশ্য পাহাড়ে উঠলে এক পাহাড় থেকে আরেক পাহাড় অনেক উঁচাই দেখা যায়। ওই যে সামনে যে পাহাড় দেখা যাচ্ছে এটা আরও অনেক উঁচা। আর এই যে গভীরতা দেখাই যায় না, এই না দেখা যায় না, মানে খুবই ক্ষুদ্র দেখা যাচ্ছে। যদি একটু ঝুম করে দেখাতে চাই,
পা নিলে আমাদের ছায়া চলে আসে। রেডি করে আবার হাত উঠায় এদিক টাকা।
পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় আসছি, এখানে কিছুক্ষণ রেস্ট নিয়ে এখন শুধু নিচে নামবো। হয়তো আর আধা ঘন্টা 40 মিনিট লাগবে বলাইপাড়া যেতে। তো সেখানে যে ঝিরিতে গোসল টোসল করে ফ্রেশ ট্রেশ হয়ে খাবারের ইন্তজাম করবো। এই যে একজন শুয়ে আছে, মনে হয় ঘুমিয়ে গেছে। যে পাহাড়ের চূড়ায় এসে এই যে দিক দিয়ে বাম্পার দিয়ে নিচে নেমে যেতে হবে।
স্লিপ করলে যেন আবার অন্য কারোর না নিয়ে পড়ে, এই খালে যাইতে হবে। তাহলে কতটুকু যেতে হবে?
এই হচ্ছে নামার রাস্তা, ডাইরেক্ট খাড়া নামতেছি, সাবধান। হ্যাঁ, না না, নামতে পারলে নামতেই মজা। এই যে এক ভাই,
ভাই ইজি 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 ভাই,
কোনো ব্যাপার না এগুলা।
না না, ওনারা তো শরীরকে রিজিট করে ফেলতেছে।
এই যে সামনে হচ্ছে গরিবের কাশ্মীর, আর আমরা নেমেছি হচ্ছে এই পাহাড়ের উপর থেকে। এই পাহাড়ের উপর থেকে আস্তে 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 আমরা নেমেছি, সবাই নামছে, আরও নামবো। এই যে সবাই চলে যাচ্ছে। নিচেই হচ্ছে আমাদের বলাইপাড়া। আজকে রাতে আমরা সেখানেই স্টে করবো। এই যে আজকে আমরা এই পাড়ায় থাকবো, বলাইপাড়া। এই পাড়ায় হচ্ছে আমরা রাতে স্টে করবো। আমরা সাথে আছে প্রায় 40-40 প্লাস, সবাই এখানে রাত্রি যাপন করবো। এখন পাড়ায় যা পাবো, ছাগল হোক, হাঁস হোক, মুরগি হোক, সেটা দিয়ে রাতের খাবার করবো ইনশাআল্লাহ। এই হচ্ছে পাড়া, আর এই হচ্ছে পেছনে পাহাড় দেখা যাচ্ছে, বড় বড় উঁচু উঁচু পাহাড়। আর ওই উপরে ওই সাইডে হচ্ছে আর্মি ক্যাম্প, ক্যাম্পের নিচেই হচ্ছে এই পাড়াটা। এখানে আজকে রাতে আমরা স্টে করবো, কালকে সকালে ইনশাআল্লাহ আবার আরেক পাড়ার উদ্দেশ্যে বের হয়ে যাব। যে পাড়ায় আসার পর ব্যাগ ট্যাগ রেখে রুম বুঝিয়ে নিয়ে কাপড় নিয়ে চলে আসি গোসল করতে ঝিরির মধ্যে। ঝিরিতে পানি একেবারেই কম, কোনো রকম বসে বসে গোসল করা, হাত দিয়ে মগ নাই, জাস্ট কাপড় দিয়ে ভিজিয়ে ভিজিয়ে গোসল করা। এই ঝিরির পানি আমরা খাবো, এই ঝিরিতে আমরা গোসল করতেছি, কাপড় ধুইতেছি, সব কিছু এখানেই। পানির তেমন কোনো ব্যবস্থা নাই। ওই যে সামনে যার যার মতো করে পারতেছে সবাই, সামনে যে যত সামনে যাচ্ছে সামনেই গোসল করতেছে।